নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এই বৈশাখ মাস পড়েছে, এবারে হঠাৎ হঠাৎ কালবৈশাখী দেখা দেবে। তো সেরকমই গতকাল রাত্রিবেলাতে হঠাৎ একদম রান্না করতে যাব, সেই সময় ঝড় উঠেছে, কারেন্টও চলে গেছে, সব চারিদিকে বন্ধ। আর বৃষ্টি সেইভাবে কিন্তু হয়নি, কিন্তু বেশ ভালোই ঝড়। আর আমরা তো এ বাড়িতে ছিলাম, খুব চিন্তায় ছিলাম যে আপ্যায়নের ওখানে সব কি অবস্থা হচ্ছে, আর তারপরে বোটটা ছিল নদীতে, সেটাও একটা দুশ্চিন্তা। সব মিলিয়ে মিশিয়ে রাত্রিবেলা একরকম ঘুম হয়নি, চিন্তার কারণ হয়েছিল এই ঝড় হওয়ার দরুন। তো এখন সকালবেলা যতই তাড়াতাড়ি করছি ওদিকে যাওয়ার জন্য, কিন্তু এদিকটায় সব সামলে গুছিয়ে গেছে, তারপরে আমাকে বেরোতে হয়। তো সেই মতো এখন যাচ্ছি। তো এখন গিয়ে দেখবো কিসে কি অবস্থা। আপনারাও সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, দেখতে পাবেন। আর সকালবেলা উঠে কিন্তু আমাদের এই আম গাছতলাতে কোনো আম পড়েনি, আমগুলো বেশ শক্তপোক্ত মনে হচ্ছে, যে কটা আছে ঝড়েতেও একটাও পড়েনি। কিন্তু এই পাশের আম গাছটা ওটা একেবারে অনেক কটাই পড়েছিল, কুড়িয়ে রেখেছে। আর এই দিক থেকে ঝড় হয়েছে তো পুরো এই গাছগাছালির যত পাতা টাতা আছে পুকুরে পুরো পড়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে এটা পরে গোছাবো, এখন ওই দিকটা আগে যাই। আর হঠাৎ একেবারে ঝাপটা দিয়েছে, ধুলো মোটামুটি ঘরের মধ্যে, বাইরে আর কিছু নেই, এইরকম একটা অবস্থা। তারপরে কত রাত্রি কারেন্ট এসছে, একটা চার্জার লাইট আছে, সেটা জেলে জেলে রান্না করে কালকে রাত্রিটাই খেয়েছি। আর আমাদের এই সব জিনিসপত্র কিন্তু এই গোছানো, এখন এক জায়গা থেকে আরেক জায়গায় ওই বাড়ি যেতে গেলে রোজ দিন এই সমস্ত গোছ গাছ, এর মধ্যে সৌরভের বইয়ের ব্যাগ, বই, তারপর কি রান্না হবে, আমাদের ফোনের ব্যাগ, সব কিছু রেডি করে নিয়ে, আর এদিকে তালা মারতে, এটা তুলতে, ওটা গোছাতে ভালোই সময় যায়। যতই তাড়াতাড়ি করছি সেই রাত্রি থেকে ভাবছি সকালে উঠেই আগে চলে যাব এরকম, কিন্তু সে তো হয় না। তো যাই হোক, এখন বেরোবো, সাথে থাকুন। ব্যাগ ট্যাগগুলো রাখলাম, এখন দেখি বোটটার দিকে একটু যাই। এখন অবশ্য ভাটা, চরে জল নেই নদীর চরে। কালকে রাত্রিবেলায় ওইটাই বেশি করে চিন্তা হচ্ছিল যে ঝড়ঝাপটা হলে তখন জলের উপরে ভাসছে বোটটা, কীরকম কি ব্যাপার, কি অবস্থা। ওই যে
বোটটা অনেকটা সামনের দিকে এগিয়ে এসছে,
বসেছে ঠিক, কিন্তু না
একটু কাত হয়ে বসেছে। বোট ওইখানে আছে, অনেকটা ভয় কম। যদি বোটটা এরকম জায়গাতে থাকতো তাহলে এই যে কংক্রিটের এই যে ঢালাই করা, এর গায়ে ওই ঢেউয়ের সাথে বা ঝাপটা দিলে এর গায়ে ধাক্কা খাওয়ার ভয় থাকে, কিন্তু একটু দূরে আছে যেহেতু সেই ভয়টা ছিল না। তবুও দড়ি যেগুলো দিয়ে বাঁধা, যদি সেগুলো খুলে টুলে যায় তখন অন্যদিকে ভেসে চলে যাবে, এইসব ভয়টা এগুলো থাকে। মোটামুটি বোট নৌকা যাদের আছে সাধারণত ঝড় বৃষ্টি এলে সকলে ঘরের দিকে যায়, আর যাদের বোট আছে নৌকা আছে, ঝড় বৃষ্টি হলে তারা নদীর দিকে আসে, কারণ বোট নৌকা সেগুলো কি অবস্থায় আছে, ঠিকঠাক মতো বাঁধা আছে কিনা এগুলো দেখার ব্যাপার থাকে। তো হঠাৎ করে কালবৈশাখীটা কালকে হয়েছে রাত্রে, ওই 8টা পরের থেকে 8টা 8:30 9টা নাগাদ আকাশটা বেশ মেঘলা হচ্ছিল, কিন্তু বোঝা যায়নি। বাড়ি যাওয়ার পরে ওই 10:30 11টা নাগাদ তখন কিন্তু এই ঝড়টা উঠেছে। তো খুব টেনশানে ছিলাম। হালকা বৃষ্টি হয়েছিল কিন্তু সেই অর্থে বৃষ্টি হয়নি। এবারে বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর, সেই সময় যে আপ্যায়নের দিকে আবার আসবো সেটাও যেমন আসা যাচ্ছে না, কারণ ঝড় হচ্ছে, যদি গাছ টাছ গায়ে পড়ে, তো এইসব ভয় ছিল। তো রাত্রে খুব টেনশানের মধ্যে রাতটা কেটেছে। আর সকালবেলা হলে তো চলে আসবো, কিন্তু ওদিকে কাজকর্ম সেরে কম বেশি দেরি তো হলো। তো এসে দেখলাম বোটটা মোটামুটি ঠিক আছে, এবারে ঘরগুলোর দিকে যাব। আর আজকে তুলনামূলকভাবে গরম কিন্তু কম আছে। আর আকাশের অবস্থাটা দেখুন, আকাশ কিন্তু মেঘলা,
বোটের চিন্তা যেমন হচ্ছে সেই সঙ্গে সঙ্গে রুমগুলোর চিন্তা করছি। মানে ওই যে মিস্ত্রিরা বলেছিল যে এত রোদ গরমে ঘর না খুলে রাখলে টাইলসে কি অসুবিধা হয় নিচে মেঝেতে, তো ওই জন্য জানালাগুলো খোলা। এবার ভাবছি বৃষ্টি যদি দেয়, আর এই ঝড়ের ঝাপটায় তো ধুলোবালি ঢুকছে সেটা একরকম জিনিস, আর যদি বৃষ্টি ঢুকে যায়, এই সমস্ত নানা রকম চিন্তা করতে করতে এখন যাবো ওই মাথার দিকে।
কিংবা ঝড় হলেও ভয় থাকে জানালা খোলা থাকলে।
ঝড় হলেও তো ভয় থাকে, জানালা খোলা থাকলে ভেতর দিয়ে হাওয়া দেয়, আর হাওয়া না বেরোতে পেরে ভেতরে কত রকম সমস্যা। ডাইনিং এর মধ্যে এসে দেখছি সব এলোমেলো, এই পাপোশ এগুলো ড্রাম পট টেবিলের উপরে ছিল, সব এখান থেকে পড়ে এলোমেলো হয়ে গেছে।
এই যে খাওয়ার টেবিলগুলো, এগুলো রান্নাঘরে ঢুকিয়ে দিতে হবে। আর এখানে গাড়িগুলো থাকে, স্কুটিটা ও বাড়িতে ছিল, এখানে এনে রেখেছি, ওখানে রৌদ্র প্রচুর, তো সেই জন্য এই ইয়ের তলায়, শেডের তলায় এখানে রেখেছি।
রোদ পেয়ে
এই টেবিলগুলো সব আজকে ঘরে ঢোকাতে হবে।
ধুয়ে মুছে ঢোকাতে হবে। এদিকে এইদিকে জানালা খোলা ছিল,
অসুবিধা হয়নি, কিছু ধুলোবালি ঢুকেছে।
কারেন্ট নেই বোধ হয়, বুঝলে?
না, এখানে তো মেন খেলা। এবারে জ্বালো। ও এখানে এগুলো দিয়ে ঢাকা আছে, অসুবিধা নেই।
হুম, ওইদিকে এইটাও খোলা ছিল।
এটা দাও আপাতত।
এবার তো ঠান্ডা ঠান্ডা একটু পড়েছে, এবার এটা দিই।
হ্যাঁ একদম ঠিক আছে, জানালা দরজা বন্ধ থাকলে আর অসুবিধা নেই।
হুম হুম, আসো, ওই রুমে বিশ্রাম নাও। ঠাম্মা কালকে রাত্রিবেলা আমি বলছি তুমি থাকো, বলে না আমি একা থাকবো কি করে, আমার ভয় করে না। এবার রাত্রিবেলায় যখন ঝড় উঠেছে তখন ভাবছি না ভাগ্যিস রেখে যাই না হলে। এসো, হাওয়া দেখো, আর হাওয়া দেখো তুমি,
এই ঘরের ভিতরটা ঠান্ডা, দেখো এখান থেকে এই দক্ষিণে হাওয়া এই জানালা দিয়ে আসে।
হাওয়াটা তুমি দেখো, হাওয়াটা দেখো না, হাওয়াটা খাও, অনুভব করো।
ঠাম্মা এসো।
না
ঠাম্মা লাগেজটা কোথায় রাখবে তো জায়গা পাচ্ছে না।
তুমি খাটের উপর রাখো, এক সাইডে রাখো।
লাগেজে আছে পান সুপারি এটা ওটা।
মাথা ব্যথা করতে তুমি এখানে শুয়ে পড়ো, আমি রান্না করবো তারপর।
ফ্যান চালিয়ে দাও, ফ্যান চালাতে হবে।
ফ্যান চালাতে না,
দেখো তুমি ওখানে শুয়ে দেখো, দক্ষিণে হাওয়া, ফ্যানের হাওয়ার থেকে আরো মিষ্টি হাওয়া আসছে এখান থেকে।
হ্যাঁ,
এখান থেকে হাওয়া আসছে কি মিষ্টি।
ওইটা
ওটা মা ভালো লাগছে এই জায়গার হাওয়া?
হ্যাঁ, আমি একটু শুয়ে জিরিয়ে নিয়ে আমার মাথা ব্যথা করছে বাবা।
হ্যাঁ,
মাথা ব্যথা করবে না, সকালবেলা তো বসে থাকা না, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, কিন্তু শুনবে কেন?
দেখতে যে নাতনিটার কষ্ট হচ্ছে, মেয়েটা বড় মেয়েটার কষ্ট হচ্ছে।
তাতে ও বাড়ি ও বাড়ি করতে ঘর দরগুলো মনে হাত দিলে।
এ বাড়ি ও বাড়ি ঘুরতে ঘর দরকার মনে উঠে গিয়ে
বড় মেয়ে খাটে খুব না? হ্যাঁ,
হ্যাঁ, কখন গোড় দেয়, গোড় দেওয়ার সময় পায় না।
ঠাম্মা এসে দেখে বুঝতে পারতেছে। হ্যাঁ,
সকালবেলা উঠেই ঘর বারান্দায় কালকে দিয়েছি উঠোন টুঠোন গুলো, এবারে সকালবেলা উঠে ঘর বারান্দায় লেগেছে। আর আমার সৌরভ উঠে বলছে ওমা সে তোমার ওটার আগে দেখো বড় মা কি করছে। আমি বলছি ও ঠিক করবে আমি জানতাম। আর কালকে এখানে থাকতে বলছি বিকাল পর্যন্ত আছে, বিকালে গিয়ে ভেবেছিল এই কাজ করবে, এবার সন্ধ্যা হয়ে গেছে, বলছে ঘর বাড়িগুলো কখন করবো, মানে মনে হচ্ছে যেন ওই কাজটা পড়ে আছে, তার কাজ কিছু না।
কিন্তু ঠাম্মা জীবনে যা কষ্ট করেছে তার কাছে তোমরা কিছু না।
আমার ঠাম্মা
কারণ ঠাকুমা যখন, দাদু যখন মারা যায় তখন ঠাকুমার বয়স সুস্মিতারই বয়সই হবে হয়তো, না ঠাম্মা?
হ্যাঁ,
দাদু যখন মারা যায় তখন তোমার বয়স কত?
এখন হচ্ছে অল্প, তোমার বড় পিসি তখন একটু অল্প বুদ্ধি জ্ঞান হয়ে
বড় বেশির অল্প বুদ্ধি জ্ঞান হয়েছে তাহলে
মানে বয়স কত তখন, 35 না 30?
ওইরকম।
অত মন নেই।
ওই রকম 30-35 হবে, তোমাদের থেকে হয়তো সামান্য বড় হবে তখন।
আর হচ্ছে ছোট পিসি তো তাহলে একদম কিছু বলতে পারে না।
হুম।
আমার ঠাম্মা জাল টানতে যেত, সেইগুলো আমার মনে আছে একদম। ওই জঙ্গলে সব আগে ওই পিন বাগদা ধরতো ওই টানা জাল দিয়ে, যেটা আমার ভিডিওতে আমি একবার দেখিয়েছিলাম।
বাঘের জঙ্গলে।
ওই ভিডিওটাই আমাদের কুকিং চ্যানেলের হাইয়েস্ট ভিউ।
তো সেই রকমই ধরে মাঝখানটা ধরে করতে
ঠাম্মা জাল টানতে যেতে যখন, তখন তোমাদের সামনে থেকে বাঘেটাকে নিয়ে গেছে
আমাকে সামনে তো নিয়ে যায়নি, কিন্তু বাইরে বেরিয়েছে তাই দেখি।
বাঘ, মানে সামনে তোমরা জাল টানতেছো আর বাঘ বেরিয়েছে চরে।
হ্যাঁ, বেরিয়ে বেরিয়ে হেঁটে গেল।
এমনি যারা ওই জাল টানতে যেত জঙ্গলে সেই সময় অনেকের তো বাঘে ধরে নিয়ে গেছে,
নিয়ে এসে তো আমার সামনে যাই নিয়ে নিয়ে
যাক ভালোই এসে।
কটার নেবে, দাদুর তো নিয়ে গেছে।
ও গোনা নিল,
এবার এটার নিলি তাহলে সংসারটা চলবে কি
হ্যাঁ
ওই গোনা নিল।
করে?
গণন নিল তো, ও তো নিয়েছিল, তারপর ফিরিয়ে এনেছিল, আমরা বাড়ি সবাই দেখেছিলাম কি বিভৎস দৃশ্য একদম।
হ্যাঁ,
না আমি লাস্ট গিয়ে দেখলাম না, এই যে
ও আর তা বেশি করে না।
যাবে
যামিনী কাকুর
হ্যাঁ, আমি তুলে নিয়ে আসতে পারি।
বডি নিয়ে এসেছিল, সে বিভৎস দৃশ্য RW মাথায়।
তোমার কি দমের কষ্ট হচ্ছে? তা তো জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে কেন?
হ্যাঁ গরম লাগছে
গরমে
জল এক বোতল এখানে দিয়ে যাই, এখানে জল আছে।
আমরা বাইরে বেরিয়ে তাই দিকে আমরা লোক ওই ঘাটে হাঁটতেছি, আর ও আমাকে সামনে অত জোরে হাঁটেছে, আমাকে সামনে গিয়ে আবার।
জঙ্গলের ভিতর দিয়ে, সেই বাঘ তোমাদের সামনে পড়েছে।
হুম হুম।
এইখানটা বসে আছি তা উঠতে ইচ্ছে করছে না, ঠাম্মাদার এখানে বসে আছি তা হাওয়া বলে। ও ঠাম্মা, তোমার ঠোঁট আর আমার ঠোঁট নেই একই, শুধু বলে কি যে সুস্মিতার ঠাম্মার মতন ঠোঁট তোমার। হ্যাঁ, তোমার এদিকে ঠোঁট দেখাই যাচ্ছে না,
আমার টোটার দেখা যাচ্ছে না, ভেতরে ঢুকে গেছে।
না,
তোমার এরকম যাবে বয়স হোক।
পড়ে গেছে এখন।
দাঁত পড়ে গেছে এখন।
এই ঘরে লাইটটা অফ করে দাও, ভেতর থেকে অফ করে দাও।
হুম,
আমি বাইরে থেকে অফ করে দিয়ে গেছিলাম। এটা কিসের?
ওই সৌরভের কাকা এসে এই ঘরে ছিল জলের বোতল। এই ঘরে তো ফ্যানের হাওয়া তো ঠান্ডা লাগছে, আর আমাদের টিনের ঘরে তো একেবারে ঠান্ডা না।
হ্যাঁ,
ও আবার মাথা কাজ করে ফেলে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ জল ঘরে বসেছিলাম, তারপরে এই বড় পুকুরটার ধারে দেখতে এলাম যে জল টল কতটা কি নেমেছে। জল অনেকটাই কমে গেছে। আর এ পুকুরে তো আলাদা করে মাছ ধরা হয়নি, তবে খুব তাড়াতাড়ি পুকুরটা ছেঁচে ফেলবো, কারণ কখন কি বর্ষা নামবে, বর্ষা হলে দেখা যাচ্ছে জল ভরে গেল, তখন আর মাছটা ধরতে পারলাম না, টাকা দিয়ে লিজ নেওয়া। তো ভাবছি পুকুরটা দু একদিনের ভিতরে ছেঁচে ফেলবো। তো এখন একটুখানি পাম্প চালাবো, চালিয়ে একটু জল টল এদিকে ওদিকে দেওয়ার আছে সেগুলোও দেবো। গতকাল যেভাবে কালবৈশাখী দেখতে পেলাম, যদিও বৃষ্টি সেই অর্থে হয়নি, তবে পূর্বাভাস যা বলছে আস্তে আস্তে এবারে কালবৈশাখীর পাশাপাশি বৃষ্টিটাও আসবে। তো কখন কি হয় একটু বোঝা তো যায় না, তো পুকুরটা ছেঁচে দিতে হবে। কি মাছ টাছ আছে তাও জানি না, কারণ এই পুকুরে মাছ ধরাই হয়নি। এখন একটুখানি পাম্পটা চালাবো, চালিয়ে একটু গাছে জল দেবো।
যাচ্ছিলাম সোজা জল ঘরের দিকে। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, থাল বাসন সব মাজা ধোয়া কমপ্লিট, ওদিককার কাজ। এবার জল ঘরে যেতে গিয়ে দেখি কর্তামশাই আমার পুকুর পাড়ে বসে আছে। এখন এইদিকে দেখলাম ওই কারণে। আর পাম্পটাও খাটানো আছে, একটু বাগানে জল দেবো। আর এইখান থেকে জল পুকুরে দেওয়া হচ্ছে বেশিটা। এই মাঠের পুকুরের জল যতটা কমানো যায় আর কি, পুকুরটা সেচতে হবে। আর কালকে তো ঝড় বৃষ্টি যখন আসলো তখন মনে করছি বৃষ্টি হবে, এবার ভাসাবে নাকি। তখন ও আমার বলছে যে তোমার এক্ষুনি কি তোমার সবে বর্ষা পড়তে পারবে না, সঙ্গে সঙ্গে বন্যা দেবে, দুই একবার বৃষ্টি হবে তারপর। কোন ঘরের জানালা খোলা মনে হয় শব্দ হলো। জল অনেকটাই কমে গেছে আগের থেকে। পুকুর পাড়ে বসে বসে করো কি?
এই তো তোমার অপেক্ষায়।
ও এই দেখো বাবু আমার কি দিচ্ছে, এইটা দিচ্ছে, দিয়ে আঁচল টেনে বলছে এতে বেঁধে রাখ। এইটা তো আজকে
Laser light, laser light.
কি লাইট? Laser light.
কি হবে ও লাইট?
এর পেছনে সব খুলে গেছে, ব্যাটারি ট্যাটারি পড়ে গেছে, কিন্তু এইটা আমার আঁচলে বাঁধতে হবে।
ওটা তুমি গুছিয়ে রাখো,
আমি আসলে খুব একটা জিনিসপত্র বাঁধিনি,
সব আমার মানে মা,
তোমার পুকুরের জিনিস বাঁধো, অমূল্য ধন।
তাই তো বলছে, না হলে আমার জিনিস মানে তোমার কোনো খেলনা কোনো জিনিস একটা ঠিক অবস্থায় নেই।
হেলিকপ্টারটা উড়ে গেল কোথায় দূর আকাশে ভেসে ভেসে।
কিন্তু ওটা এক বছর ছিল।
কিন্তু ওটা এক বছর ছিল, মানে অনেকদিন ছিল না।
এক বছর ছিল মানে ব্যবহার করা হয়নি, গুছিয়ে রাখা ছিল, তাই ব্যবহার যখন করেছো কবার
মনস্টার ট্রাকটাও নিচে,
যেগুলো পুরোটা ব্যবহার করো না সেগুলো থাকে
এখন কিন্তু রোদের তেজও আছে, কিন্তু হাওয়া আছে আজকে।
একদম।
পুকুর পাড়ের এই গোলকলমিগুলো কাটতে কাটতে অনেকটাই কাটা হয়েছে, কিন্তু প্রচুর হয়ে আছে। এবার যেটা করবো, যেগুলো কাটা হয়ে গেছে ছোট ছোট পিস করবো।
ওইখানটায় বেশি।
আজকে সারাদিন কিন্তু আকাশ কখনো মেঘলা কখনো রোদ এরকম হয়েছে, কিন্তু বিকালবেলা রোদের তেজ খুব।
না হয়েছে।
সারাদিন কিছু করতে পারিনি না।
সূর্য অস্ত যাওয়ার সময় জানান দিয়ে যাচ্ছে, আমি কিন্তু ছিলাম, বেশ ভালোই রোদ।
এটা সেই
তবে এই বিকালবেলা এখন হাওয়া আছে ভালো।
শীতকালের দুপুরবেলা।
হাওয়া আছে ভালো, আর এই পুকুর পাড়ে ঘাসের উপরে বসে থাকতেও বেশ ভালো লাগছে না?
একদম দারুণ।
কিন্তু বসে থাকার মতো অবস্থা নেই, কারণ
শোনো, ওই কাঠগুলো নিয়ে ওই পুকুরে দিতে হবে,
এইখানে কতগুলো ওই বাটাম আছে, ওগুলো নিয়ে পুকুরে দিতে হবে, আর একটু জল বেগুন গাছে দেবো, দিয়ে আবার হাটে যেতে হবে। তো আজকে হাট বার, বাজার না করলে খাবো কি?
আবার বাজার না করলে খাবো, শুধু বেগুন খাবো। এখন যদি আমি বেগুন তুলি, বেগুন নিয়ে হাটে যাবো।
তুমি তো বেগুন হাটে যাও, বেগুন গাছ
হ্যাঁ আমি তাই জানি, আমি এক্ষুনি তাই বলবে, বেগুন নিয়ে হাটে যাই। এক্ষুনি যদি বেগুন তুলি তো বড় এক ঝুড়ি বেগুন হবে একদম, এপাশ ওপাশ মিলে।
এক ঝুড়ি না দু ঝুড়ি।
কানুদার বাঁশ ঝাড় কিনেছিলাম, তাতে প্রচুর কঞ্চি বের হয়েছিল। সেই কঞ্চি সব বোঝা করে করে পুকুরে দেওয়া ছিল। এই যে যেগুলো তোলা হয়েছে এখন এই পড়ে আছে, এই কঞ্চিগুলো আবার সংরক্ষণ করে রাখতে হবে, কিন্তু পরের বর্ষাতে আবার তো পুকুরে দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, ওই তোমার পুকুর ছেঁচা হয়ে গেল, শুকিয়ে গেলে তুমি আস্তে আস্তে ওইখানে দিয়ে আর বেঁধে রেখে দিও।
না বসলে হবে না, দেখি পাম্পটা চালু করি।
পাম্প চালু করো, ওদিকের কাঠগুলো বয়ে দিতে হবে। আর কাকার বলো বুঝলে, তাড়াতাড়ি ওই ঘরের কাজে লাগবে।
আমি খেলতে যাচ্ছি।
হ্যাঁ তুমি খেলতে যাবে, যাও।
চলে যাচ্ছি, যাওয়ার সময় আমাকে ডেকে নিয়ে যাবে।
হ্যাঁ সে তো ডেকে নিয়ে যাবো, কোথার থেকে ডেকে নিয়ে যাবো? তোমার তো এখন এখানে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা তো পড়া, আমি তো যাবো না তো, আমি তো এখানে থাকবো তো।
শুধু এখান দিয়ে একটা হাঁক দিলেই হবে। ঠিক আছে,
কোথার থেকে যাওয়ার কথা বলছো তুমি? তুমি এখন যাও না। হ্যাঁ আমি দেখতে পাবো, আমি ডেকে নেবো
আগে ডেকে নেবে কিন্তু।
একদম। ঘরের পিছনে এইখানটায় সেই ঘর পূজার সময় কুমড়ো এনেছিলাম, সেই কুমড়োর দানা পড়ে আর এইখানে কুমড়ো গাছ হয়েছে দেখুন, কিন্তু একটা ফল দাঁড়াচ্ছে না, প্রচুর পরিমাণে হয়েছে। কুমড়ো শাক খাওয়ার মতো একদম লক লক করছে। আর এই আগার দিকে শুধু কুমড়ো হচ্ছে, কুমড়োর জালি পড়ছে, আবার সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে কুমড়োর জালি, এই একটা নষ্ট হয়ে গেছে।
হালকা খুব বেশি ভারী না। বলো
রোদে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
এদিকে ফিরে কোন দিকে যাবে তুমি? ওইদিকে ফেরো,
এসব কাজ করানি তো। হ্যাঁ বাবু থাকলে এতক্ষণ বলতো আমার দোলনায় বসি। পাম্প চালাতে গেলাম তো দেখি কারেন্ট নেই, তো এখন এইগুলো করে নি।
ধরে হাঁটো, ধরে হাঁটো।
এই দাঁড়াও, আমি তো হেঁটে পারছি না। ছোটো ছোটো জিনিস। কোন হাতেটা বেশি ভার বলে মনে হচ্ছে? বাঁ হাতেরটা। আমাদের পক্ষীরা আজকে ধোয়া হবে, বের করে ওই এখানে রেখেছে, কিন্তু সে কারেন্ট কখন আসবে তো ঠিক নেই।
সুইচ অন করা আছে তো?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া
আরেকটু আরেকটু আরেকটু
দাঁড়া দাঁড়া দাঁড়া। এখানে পাইপ মোটামুটি সবসময় খাটানো। এই পুকুরে জল দেওয়া হচ্ছে, ওই পুকুরটা পড়ে গেল পুকুরে। সব আনা হয়ে গেছে, এখন এক এক করে টেনে টেনে পুকুরে দেওয়া হচ্ছে। এ ডুবে যাচ্ছে না তো, শুকিয়ে গেছে, আর ডুববেও না।
জল খাওয়া যাবে।
আস্তে। আবার কারেন্ট এসছে, সব জায়গাগুলো এখন জল দিচ্ছি। সজনে গাছগুলো লেগে গেছে, সজনে গাছ কলা কাঁধে পড়েছে, কলা। এখানে ওপাশে পেঁপে গাছেও জল দিয়েছি। তারপরে বেগুন গাছ দেখো কি করছে, বোকা খাচ্ছে তাও।
বাবু, ওর ওখান থেকে সর, ওখান থেকে সর, ওখান থেকে ফেটে জল বেরোচ্ছে, সর।
অনেক বড় বেড়ে গেছে।
ও খেলতে খেলতে ছুটে এসে দেখেছে এখানে এইসব হচ্ছে জল দেওয়ার কাজ, জল মাখার জন্য। এই পাইপটা ঘুরিয়ে এখন ওই সামনে দেবো, সামনের বেগুন গাছগুলো, তারপরে কটা ফুলের গাছ আছে নতুন নতুন ফুল ফুটছে, ওইগুলোতেও দেবো।
পাম্প চালিয়ে আগে গাড়িটা ধুয়ে নিয়েছি, বেশ কদিন ধরে ধুলো জমেছিল, তো গাড়িটা ধুয়ে নিয়েছি আগে, তারপরে বেগুন গাছে জল দেওয়া হয়েছে। পাইপটা ফেটে গেল কি করে কি জানি এই জায়গাটা।
আমার কাছ থেকে নিয়ে নিল, নিয়ে এইবারে জল দিচ্ছে। এখনো ওই পাশের গাছগুলোতে জল দেবো। তো পর্বটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।